মোদি আর দিদিকে যারা ভোট দেবে তাদের ইমান চলে যাবে। কেন আমি ওপেন বলে যাচ্ছি, পৃথিবীর কোন মুফতি মাওলানা মিশর হোক MADINA হোক, যেখান থেকে খুশি ধরে নিয়ে আয়, আমি চ্যালেঞ্জ দিচ্ছি, যত বড়ই মৌলভী সাহেব হোক, নবীর হাদিস তো কাটা কারো ক্ষমতা নেই। এতদিন এরা এই জুলুমটা করে না যেটা আজকে করছে, কি ওয়াকাফকে মিটাচ্ছে। ওয়াকাফ মানে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, খানকা, অর্থাৎ ইসলামের পেহচান। ওয়াকাফ যদি না বাঁচে তোমার ইসলাম আর থাকবে না। শুনছো তো? ওয়াকাফ হলো ইসলামের মূল একদম, যেখানে মসজিদ দাঁড়িয়ে আছে, মাদ্রাসা দাঁড়িয়ে আছে, কবরস্থান দাঁড়িয়ে আছে, ঈদগাহ দাঁড়িয়ে আছে, খানকা দাঁড়িয়ে আছে। তাহলে আজকে আমার ধর্মকে মিটাতে এরা দুজন লেগেছে না লাগেনি? এতদিন এ ওসব করেন, তাই চলো চাকরি করে চুরি করেছে, এটা করেছে, ওটা করেছে, কয়লা বালি পায়খানা সব চুরি করেছে। কথা বুঝে আসছে? আরে বাবা চুরি করেছে খাবার জন্যই তো। এতদিন এসব করেছে, চলো ওটা দুনিয়ার ব্যাপার ছিল, গুনাহ হবে, হ্যান হবে ত্যান হবে, এইসব ব্যাপার ছিল। কিন্তু এখন যেটা করতে চলেছে এ ইসলামকে মিটাতে চলেছে। কথা বলো, আমার কথা কষ্ট হচ্ছে? খুব ভালো। তাহলে কোথায় কাউকে বাড়ায় কবে? সামনে মঙ্গলবার তোদের জলসা, সব জানে। লাস্টে মাইক দিয়ে দেবো, প্রচার করে নিবি। আমি আসবো কি না আসবো, হায়াত মত কিচ্ছু নেই, আগে থেকে দাওয়াত আমি দিয়ে ফেলি হলো, ওটা তোরা দিলে ঠিক আছে। আল্লাহ যদি সুস্থ ভালো রাখে, কখন টাইম? 6:30 আসবো। হ্যাঁ, বেশি ওয়াজ করতে পারবো না, অনেক টেনশন মাথায়। ও ভিত্তি স্থাপন হবে কোথায়? সিরাজপুরে। কবে? 19শে জানুয়ারি, 5ই মাঘ, সামনে সোমবারে পরে সোমবার একটা খানকা হবে, মক্তব টাইপ সিরাজপুরে। আপনারা সবাই যাবেন। কখন টাইম? দুপুর 2টো। তো ভাইরা আমার, একটু বলি, অসুবিধা হচ্ছে না তো? কিন্তু ওই বিষয়টার বলবো না, ওটা হয়ে গেছে। কিন্তু ওই বিষয়ে এতটুকু বলবো, খারাপ নেবেন না। এখানে আমি বসে বলছি কেন? এটা আমার বসার জায়গা, এটা আমার বলার জায়গা। আর বলছি কেন? আমার দিনের দুশ্মনী করেছে তাই। ফেরাউনের বিরুদ্ধে বলা যায় না, যায় না। নমরুদের বিরুদ্ধে বলা যায় না, যায় না। তা জেন্ত ফেরাউনগুলোর বিরুদ্ধে কে বলবে?
এরা কি আজকে ফেরাউন নয়? এজন্য বলছি। কথা ক্লিয়ার হয়েছে তো নাকি? না এখনো সন্দেহ হচ্ছে? যদি সন্দেহ হয় তাহলে প্রশ্ন করুন। ঈদে মিলাদুন নবীর ব্যানার, আর সেখানে রাজনীতির নেতা পেশাব করে পানিও নিতে যায় না, তাকে নিয়ে উঠে বসে পড়লো, এটা কি রাজনীতি নয়? ইফতার পার্টির নামে আমার ধর্মের নিয়ম শৃঙ্খলাকে ভঙ্গ করে সারা দিন খেয়ে লাস্টে ইফতার খেচ্ছে, এটা কি ধর্ম গিলে নাটক নয়? বল, রোজার নিয়মটা কি? ইফতারের নিয়মটা কি? সারাদিন না খেয়ে আল্লাহর খুশির জন্য সেহরি খেয়ে ইফতার খেতে হবে। সেখানে সারাদিন ধরে খেয়েছে। এখন হয়তো কালকে এই কথাটা শুনে সামনের দিন হয়তো মমতা এসে বলতে পারে আমি সারাদিন খাইনি গো তোমাদের জন্য। ওকে চেনো? টাটা রেলখানাকে, টাটা যখন কারখানাকে বন্ধ করার সময় ওখানে অনশন করছিল, আর অনশনের পিছনে গিয়ে শুধু মুসাম্বির জুস খেয়েছে। আরে আমি বলছি রিপোর্ট কি ডেঞ্জারাস জিনিস জানো না? কিন্তু আমি বলেছি, ভেবেছিলাম মায়ের জাত হয়তো ভালো হবে, ওরে সর্বনাশ, এই যে কি ক্ষতি করেছে আমার কওমের, আমার জাতের, এর জন্য আমরা সবাই দোষী। আসো সবাই মিলে পাপ করি, এই তওবা করি, আর এই পাপকে প্রায়শ্চিত সবাই মিলেই করি, একে আগে তাড়াই সবাই মিলে। রাজি আছেন তো নাকি? আরো একবার সাক্ষী দেন, রাজি আছেন তো নাকি? তাহলে দেগঙ্গাটা আমার ভাই পাবে তো ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দেন, আর বেশি বলছি নি। এবার অন্যদিকে চলে আসে, মাইন্ডটা একটু ফ্রি করে নেন। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা বাবেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ সাহাবা হুজুরদিগকে পরীক্ষা নিয়েছে। ইহুদি খ্রিস্টান রাজা আমার রাসূলুল্লাহকে সাহাবাদেরকে পরীক্ষা নিবার জন্য রেশমের কাপড় বিছিয়ে দিয়েছে। আল্লাহ নবী জানিয়ে দিয়েছে উম্মতের পুরুষদের জন্য রেশমের কাপড় পরা হারাম, উম্মতের পুরুষের জন্য সোনা ব্যবহার করা হারাম। এই সোনার মধ্যে যে ধাতু আছে, এই ধাতু পুরুষের শরীরে স্যুট করে না, যেটা এত মারাত্মক ব্যাধি হয়, এত মারাত্মক ক্ষতি হয়। এই জন্য আল্লাহ রসুল নিষেধ করেছে নারী শরীরের জন্য ওটা সুটেবল, এই জন্য নারীদের ব্যবহার করা যায়, কি পুরুষের রেশম ব্যবহার করতে নাই, নারীদের জন্য চলে। কেন পুরুষের এসে এমন একটা পোকা দিয়ে তৈরি যেটা পুরুষের শরীরের জন্য সুটেবল নয়, এই জন্য রাসূলুল্লাহ নিষেধ করেছে। এই নবী পাকের সাহাবীকে নবীর কথাকে অমান্য করাবার জন্য খ্রিস্টান বাদশা রাস্তাতে রেশমের কাপড় বিছিয়ে দিয়েছে।
এরা শুধু চায় আমরা যেন নবীর কথা অমান্য করি, এরা শুধু চায় আমরা যেন আল্লাহর বিরুদ্ধে চলে যাই, ব্যাস, এরা আর কিছু চাই না। তাতে যদি পয়সা লাগে বলো পয়সা দেবে, মাফ করবেন ভাষা শুনতে খারাপ লাগবে, যদি বাড়ির মেয়েও চাও তাও দেবে, শুধু আল্লাহ রসুলের কথা অমান্য কর, ব্যাস, আর কিছু না। নেতা চাইবি, নেতা হবি, তোকে নেতাও বানাবে, শুনছেন তো নাকি? পদ লাগবে এলে নিয়ে যা, শুধু আল্লাহ রসুলের কথাকে অমান্য কর। কেন আল্লাহ রসুলের কথা অমান্য যদি এই উম্মত না করে, আমি জাত পাকের কসম দিয়ে বলছি, আল্লাহর দুনিয়ায় কোন মা এমন সন্তান জন্ম দিতে পারেনি মোহাম্মদ রসুলের উম্মতকে মিটাতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বুঝতে পারছেন? তাই আমাদের তো ভাবতে হবে যে কে আপন আর কে পর।
আমার নওজোয়ানেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী যখন ওই রাস্তা দিয়ে হেঁটে যাবে, হুজুরের নজরে পড়ে গেল রেশমের কাপড় বিছানো রয়েছে। এই হুজুর কোমর থেকে অস্ত্র তরোয়ালটাকে বার করে নিয়ে ওই রেশমের কাপড় যেখানে বেঁধে সিল করা ছিল ওইটাকে কেটে দিয়ে কাপড়টাকে সরিয়ে দিয়ে পাথরের রাস্তার উপর দিয়ে হেঁটে হেঁটে রাজপ্রাসাদের মধ্যে প্রবেশ করছে। রাজা দূর থেকে দেখতে লেগেছে মোহাম্মদ রাসূলুল্লাহর গোলাম, নবী পাকের অনুসারী, নবী পাকের সাহাবী, নবী পাকের পাঠানো দূত, সে রেশমের কাপড়কে সরিয়ে দিয়ে তার উপরে হাঁটলো না, সরিয়ে দিয়ে পাথরের উপর দিয়ে হাসতে লেগেছে, হাঁটতে লেগেছে। হেঁটে হেঁটে যখন রাজ দরবারে পৌঁছেছে, আল্লাহ নবী সাহাবী দেখতে লেগেছে দুটো চেয়ার রয়েছে, একটা চেয়ারে রাজা নিজে বসে রয়েছে, আর একটা চেয়ার রাসূলুল্লাহ সাহাবীর জন্য রেখেছে। যে চেয়ার
কি দিয়ে তৈরি? পুরুষদের জন্য সোনা ব্যবহার করা কিভাবে সরাচ্ছে দেখছেন আমাদেরকে? কার মাথায় যাবে বলেন না?
আল্লাহ নবী সাহাবী চেয়ারকে সরিয়ে দিলেন, দিয়ে বললেন অন্য যদি কোনো কাঠের থাকে লিয়া শোনাই নিচেই বসছি। এই দৃশ্য দেখে খ্রিস্টান বাদশা জিজ্ঞাসা করতে লেগেছে, কেন আপনি আমার সুন্দর তৈরি করা রাস্তা আপনার জন্য ওটাকে সরিয়ে দিলেন, আর কেন আপনি সোনার সিংহাসনে বসবেন না? সবই জানে। তারপরে জিজ্ঞাসা করতে লেগেছে, আল্লাহ নবী সাহাবী বলেছিলেন, হে খ্রিস্টান বাদশা, আমার রাসূলুল্লাহ দিনে সে সময় ব্যবহার করা হারাম এবং পুরুষদের জন্য ব্যবহার করা হারাম। আমার রাসূলুল্লাহ একটা কথা একটা হুকুম আমাদের জানের থেকেও অনেক বেশি দামি মাইনে রাখে।
আল্লাহ। কিন্তু আজ আমরা কি করছি বলুন? আমাদেরকে দুনিয়া গানে নিয়ে যাচ্ছে, আমরা চলে যাচ্ছি। পিকনিকে লিজে নাচ গান হচ্ছে, পিকনিক করা আমি খারাপ বলবো না, কিন্তু বাজনা গান নাচ এটা তো আমাদের জন্য হারাম। অন্য কারো জায়েজ হতে পারে, আমাদের জন্য হারাম। তো কেউ বলবে নাকি ঠিক আছে এই বছরে ঢোল কেন হয়েছিল, গান হয়েছিল, সামনে বছরে ঠিক আছে কোরআন তেলাওয়াত হবে, মানবে অমুসলিমরা? এক কথা বলছো না তো? তাহলে সে তার কালচার ছাড়ছে না, আমি কালচার ছেড়ে দিলাম কেন? আমার কথা কি তোমাদের খারাপ লাগছে? গোড়ামি গোড়ামি লাগছে যে মোল্লারা এই জন্যই তো মরেছে, এরা বড্ড গোড়া লোক। হ্যাঁ, গান বাজনা হলো জেনার মন্ত্র। গান বাজনা জেনার মন্ত্র, মানুষকে জেনার দিকে নিয়ে যায়। আর জেনা মানুষ।